ভাই বাচ্চাদের একদম নতুন একটা বাইক চলে আসছে, যেটা আপনার দেখেন লুকটা আগে দেখেন, কালারটা কত সুন্দর, সামনে আবার অনেক সুন্দর কালার। আর এই গাড়িটার সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে ষাট কেজি পর্যন্ত ওয়েট নিবে ভাই। একবারে বারো পনেরো বছরের বাচ্চারা বসলেও চালাতে পারবে। পিছনে আবার ডাবল চাকা আছে, বাচ্চা যদি ছোট হয় পড়বে না, বাচ্চা বড় হলে কিন্তু আপনার এখানে গান মিউজিক সব বাজানো যায়। যে দেখেন লাইটিংটা দেখেন, এখানে আবার লাইটিং আছে, আবার পিছনেও লাইটিং আছে। আর মিউজিক গুলো কিন্তু খুবই চমৎকার। মিউজিকের আবার এই হরেন আছে, দেখেন হরেনও বাজবে। আবার এখানে পেন ড্রাইভ আছে, পেন ড্রাইভ দিয়ে আপনি গান শুনতে পারবেন। ব্লুটুথ অপশন আছে, আবার এখানে পেন ড্রাইভ আছে, সব ধরনের অপশন দেওয়া আছে। আর এই গাড়িটা কিন্তু আপনারা এক বছরের ব্যাটারি একদম রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। জাস্ট এখানে ওয়ান টাচ করলে চলবে, দেখেন সামনে যাবে আবার পিছনেও যাবে গাড়ি, সামনে পিছনে সব দিকে যাবে, খুবই চমৎকার। আর গাড়ির চাকাটা কিন্তু ভাই একদম ফাইবারের চাকা, মাটিতে টাইসে ফ্লোরে সব জায়গায় চালাতে পারবেন। একদম বাচ্চা যত জোরে ফেলে দেখ ভাঙতে পারবে না। অনেক বাচ্চা আছে অনেক দুষ্টামি করে, বাচ্চা যত জোরে আছে দেখ ভাঙবে না। আর এটা কিন্তু আপনার একদম ঘরে বসে অর্ডার করবেন, সারা বাংলাদেশ আপনার হোম ডেলিভারি বা কুরিয়ারে নিতে পারবেন। আর অর্ডার করার আগে স্ক্রিনে থাকা নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে শুনে অর্ডার করবেন, তাহলে আপনার অরিজিনালি আমাদের ভিডিওটা বা আমাদের দোকানটা পাবেন। আর আপনার হচ্ছে লোক এটা নেওয়ার আগে চারশো টাকা ডেলিভারি চার্জটা আপনার অ্যাডভান্স করবেন, মাল হাতে পাওয়ার পরে বাকি টাকা দিবেন। আর এটা আমাদের রেগুলার প্রাইস ছিল দশ হাজার পাঁচশো, এটাতে আমরা দিচ্ছি তিন হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র সাত হাজার পাঁচশো টাকা। একদম হোলসেল যে প্রাইসটা ওটা নিচ্ছি মাত্র সাত হাজার পাঁচশো, ডেলিভারি চার্জ চারশো টাকা। ওই চারশো টাকা অ্যাডভান্স করলে আমরা সারা বাংলাদেশ কুরিয়ার করে মাল পাঠাই দিব ইনশাআল্লাহ।